অপরাধীদের সংখ্যা দিন দিন বাড়ছে। এই যে, এই আমার দিকে দেখো আগে, বারবার বলি, সবখানে বলে, যতদিন আছি ততদিনে বলে যাব। সেটা হলো, এই গজবটা যখন আমাদের হাতের মধ্যে চলে এসেছে, তখনই আমাদের সমাজে অপরাধী আর পাপাচারের সংখ্যা বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা যখন এসে গেছে, অপরাধী আর পাপ, খুব ভালো করে মনে রাখবেন, শোনেন, আদম সন্তান আমরা, পাপ হয়ে গেছে, এটা আশ্চর্যের কোনো কথা নয়। কিন্তু আশ্চর্যের কথা হলো, পাপ হয়ে যাওয়ার পর বান্দা যখন আল্লাহর দরবারে তওবা করে না, বহাল তবিয়তে যখন জীবন পরিচালনা করে, এটাই হলো বড় আশ্চর্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা জানি না মরণ কোথায় হবে, বাড়িতে হবে না রাস্তায় হবে, আমরা জানি না মরণ আজকে হবে না কালকে হবে, আমরা জানি না মরণ এবছর হবে না পরের বছর হবে। কত মানুষ আমাদের এই রাস্তা দিয়ে চলে, সুন্দর করে সাজায় গুজে অফিসে যায়, বাড়িতে বলে যায় আসবো, কাম সেরে দ্রুত বাড়িতে চলে আসবো। বেচারা বাড়িতে আসে ঠিক, কিন্তু বাড়ির আসে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে লাশ হয়ে বাড়িতে ঢুকে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুনেন ভালো করে মনোযোগ, আমি যে সবকটুকু নেই অল্প সময় জিকির করেন, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। মোবাইলের লাইটগুলো জ্বালিয়ে দেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওরে যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন, ওরে যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, এই সবাই জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওরে আকাশে আল্লাহ, বাতাসে আল্লাহ, যেদিকে তাকাই সেদিকে আল্লাহ। কথা বলো ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। সবাই একসাথে লা ইলাহা। আরে অন্ধকার হইতে পারে, কিন্তু দেখতেছেন কে? আল্লাহ তোর কম শুনে না, মাইকের আওয়াজ কি আল্লাহ লাগে নাকি? আল্লাহ তো শুনছে। বলেন সবাই জোরে লা ইলাহা। বলাটা খাবেন তোমরা, ঠাকুরগাঁ তুফান বর্তমান। লা ইলাহা, লা ইলাহা। যা হবার হবে, আল্লাহর পক্ষ থেকে যা হবে সেটাই আলহামদুলিল্লাহ। আমরা চাইলেও বৃষ্টি আসছে, চলে আসছে কিছুটা। হ্যাঁ দাও দাও, বলেন লা। যে কথা বলতেছিলাম, বড় আশ্চর্যের বিষয় হলো অন্যায় করেছেন, পাপ হতে পারে শয়তানের ধোকায়। আশ্চর্যের বিষয় হলো যে পাপ হওয়ার পরেও ইমানদার তওবা করে না, এটাই হলো বড় আশ্চর্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য আল্লাহ পাক রেডি হয়ে আছে। বান্দা শুধু আমার কাছে আসবে, মাফ চাবে, আমি আল্লাহ বান্দাকে মাফ করে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা মাফ চাই না, বসে আছি। জুয়ান বয়সে গুনাহ করে দেখে দেখো, জুয়ান আহারে কি কারণ এলো নাকি আবার? আমার ভাগত আছে, এটাই পিছিয়ে আছে, কিছু করার নাই না কি বলেন আপনারা? তকদির কা লেখা কিসি কো মালুম নেই, ভাগ্যের লেখান কারো জানা নাই, ভাগ্য যেটাই আছে আলহামদুলিল্লাহ আসছে ক্লিয়ার। বাস জোয়ান বয়সে গুনাহ করে, এদিকে দেখো, জোয়ান বয়সে গুনাহ করে আর ধোকায় শয়তানের পড়ে আছে, আর বলে এলাই কি হইল, বয়সটা আর একটু হোক, সুন্দরী পাকা পাখি যখন শুরু হয়ে যাবে তখন তওবা করব, তখন মসজিদে যাব, তখন তওবা ইস্তেগফার করে আর পরে ভালো হয়ে যাবে। কিন্তু সে জানে না, কিন্তু সে জানে না তার কাফনের কাপড় হয়তো 13 মাইলে, নয়তো বীরগঞ্জ, না হয় 10 মাইলে হাজির হয়ে গেছে। চিন্তা করে দেখ, তোমার চেয়ে কত কম বয়সের মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর তুমি তো 20 বছরের হায়াত পাইছো, অনেকে তো 20 মিনিটও হায়াত পায়নি, কেউ আবার 20 সেকেন্ড তো হায়াত পায়নি। মায়ের পেটের থেকে মৃত অবস্থায় দুনিয়ার জমিনে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু মানুষ আছে, এলাই কি হল, এই শয়তানের ধোকা, এলাই কি হল, বয়সটা আর না হোক, তারপরে পাঞ্জাবি টুপি পরিস, তারপরে যাস মসজিদে, তারপরে যাস হজ করিবা। বাংলাদেশের মানুষ হজ করিবার যাবে বুড়া বয়সে, হাড় হাড্ডি যখন চলে না, বাড়ির বউ বাচ্চাও যখন দেখিতে পারে না, এই কথা বলেন না কেন, ঠিক কিনা? বেটা তখন জোর করে পাঠা দিয়েছে, বাবা না হজ করিস যা। আমার বাপ কাছে বেটার মতো শরীরে চলে না, যা 20 বিঘা মাটির মালিক এতদিন হজ করে যাস নাই, 13 মাইল বাজারে গেলে কত মানুষ আমাদেরকে যেই সেই বলে, প্রয়োজনে জমি 10 কাঠা বিক্রি করে তারপর যাওয়ার চায় না, জোর করে পাঠায় দেয় ছেলেরা যায়, হজের আহকাম গুলো ঠিক মতো করতে পারে না। অথচ বয়স হলো যৌবনকালে হজের মৌসুম শুরু হয়ে গেছে। কথা ফাঁকে ঢুকে গেল, কথা বলে দিলাম, হজের মৌসুম শুরু হয়ে গেছে। এই জন্য হজের বয়স হলো যৌবনকাল, যৌবনকাল, ইয়াং বয়সে হজ করতে যেতে হবে। এই যেমন একটা কথা আছেন, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, জুয়ান কি বয়স যার হজে যাওয়ার সময় তার। কি হাজী সাহেব কথা বলেন না কেন? দূরে বসে গেলে হবে? বয়স্ক বয়সে যাচ্ছে, হ্যাঁ, এহরামের কাপড় ঠিক মতো পিনতে পারতেছে না, কাপড় ওদিকে নাপাক হয়ে যাচ্ছে, হজের ফরজ ওয়াজিব কিছু বুঝতেছে না, আমলও করতে পারতেছে না। বাড়ি এসে হজ করে যাচ্ছে বীরগঞ্জে, বীরগঞ্জের ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, হাজী সাহেব খবর কি, কেমন? খাওয়া দাওয়া খুব সুন্দর। আরে খাওয়া দাওয়া সুন্দর, আপনার কাছে শুনতে পাচ্ছেন নাকি? আপনি হজের আহকাম কোন পালন খুব সুন্দর, আমাদের মুয়াল্লিমটা খুব সুন্দর, এত সুন্দর সার্ভিস দিছে আমাদেরকে, কোনো কষ্ট হয় না, খাওয়া দাওয়া খুব ভালো দিছে। হায় আল্লাহ, আপনি কি খাবার জন্য গেছেন? আপনি আরে খাবেন যদি, আপনি তো পয়সা থাকলেন না কেন, সুন্দর করে থাকলেন না কেন? খাবার জন্য যায়নি। আর এটা তো মজবুতি কাম, যার কারণে তো নবী একটা হাদিসের মধ্যে বলে গেছেন, আল হজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। আল্লাহর হাবিব বলেন, হজ এমন একটা কঠিন ইবাদত, জীবনে একবারই আল্লাহ ফরজ করে দিয়েছেন। নবী বলেন, কোন মানুষ যদি আল্লাহকে রাজি খুশি করবার নিয়তে হজ করার জন্য যায়, আল্লাহ তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিয়ে দেবে। আর আমরা যাচ্ছি বুড়া বয়সে, বুড়া বয়সে যাওয়ার কারণে ঠিক মতো ইবাদত করতে পারে না, কোন রকম ঘুরে আসিয়া মনে কিছু করিয়েন না, এই এদিকে দেখেন, আমাকে দেখেন, কাউকে কোনো দিকে দেখতে হবে না, আমাকে ফলো করেন। সেটি হচ্ছে কিছু মানুষ আক্ষেপের সুরে আমাদের কাছে যায় বলতে, ইমাম সাহেবদের কাছে গিয়ে বলে, হজ করিবার আগতে তো হুজুর ভালোই আছে লোকটা, কেন মাইক কেন সরাই এখন মুখখান থাকিয়া আসিয়া তো এখন রেটটা বাড়ে দিছে, আগে ছিল হাজারে 200, এখন হয়ে গেছে 250। জোরে বলেন না কেন, ঠিক না? এখন জোরে বলেন, ঠিক বললাম না ঠিক? আর সবাই কিন্তু এমন না, কিন্তু হাজারে দুই চারজন এমন আসে, বাকি তামা আল্লাহর মান সম্মান নষ্ট করে দিয়ে দিচ্ছে। আবার অনেক মানুষ আছে হজ করে এসেছে আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহর জন্য করে এসেছে, আইসার পরে আর কোনোদিন জানি এভাবে নজরটাও দেয় না, একেবারে আল্লাহর দিকে মতওয়াজ্জু হয়া পুরাপুরি ইবাদতের মধ্যে মগ্ন থেকে দ্বীন ও ইসলামের খেদমত করে জীবনটা পার করে দিচ্ছে। এমন মানুষও আছে। বুঝতে হবে এই হজটা করিবার গেছে আল্লাহকে খুশি করিবার জন্য, বেটার চাপে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম আমি, আসুন আমরা অপরাধ গুনাহ হয়ে যাবে, তবে একটা আল্লাহর কাছে তওবা করে নিই, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। আল্লাহ কোরআনে মাজিদে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, শোনো, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূরে আল্লাহ তাআলা বলেন, শোনো ও পয়েশ সুন্দরপুরের মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা, তামাম দুনিয়ার মুসলমানেরা, আজকে তোমরাও ইহুদি খ্রিস্টানদের কালচারে নিমজ্জিত হয়ে তোমরাও পাপের সাগরে হাবুডুবু খাচ্ছ। আমার ভাইরা, আজ আপনি এমন একটা অবস্থার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি, আপনি গুনাহ করতে না চাইলেও গুনাহ করার মাধ্যমটা আমার আপনার চোখের সামনে হাজির হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আপনি চাচ্ছেন আমি গুনাহ করব না, জোর করে গুনাহ করানোর রাস্তাগুলো আপনার সামনে খুলে দিচ্ছেন। নাতি মালয়েশিয়াতে থাকে, দাদার জন্য শখ করিয়া খুশি হয়ে, দাদা 5 বছর হলো মালয়েশিয়াতে আছে, তোমার জন্য কিছু আনবার পারি নাই, একটা গজব শরীফ তোমার হাতে আনি আমি দিয়ে দিলাম। দাদা বলে, নাতিরা আমি তো কিছু বুঝি না, কি এনে দিলে তুই, কি এনে দিলি, আমি তো কিছু বুঝি না। নাতি এনে দিয়েছে দাদার হাতে। একদিন দুই দিন তিন দিন পর হতে বোঝাবুঝি শুরু হয়ে গেছে। দাদা এই বয়সে সিনেমা হল যাওয়ার মতো কোন পরিবেশ ছিল না, এখন ওই গজবটার মধ্যে সিনেমা হল বাইর হয়ে গেছে। ও ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক ডাকতে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, হ্যাঁ ইমানদারেরা, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়ে দিবে। আমারও ভাইয়েরা খুব ভালো করে মনোযোগ, ছোট্ট করে বলি একটা হাদিস আমি আবারও আল্লাহ পাকের পক্ষ থেকে হয় তোমার কিছুক্ষণ পরে না জানি রহমতের ফোঁটা পড়তেছে নাকি, আবার রহমতের ফোঁটা পড়ে নাকি, না না পড়ে না, আলহামদুলিল্লাহ। ছোট করে বলে দিয়ে যাই। হযরত এই কত মানুষ আবার বৃষ্টিও যাচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ দিছে, কথায় কথা মনে পড়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হ্যাঁ মুমিনেরা, তোমরা সফল কাম হয়ে যাবে, আল্লাহর কাছে তওবা করো। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস একটা বয়ান করেন, হাদিসটা লিখেছেন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সময়, এই যে যেমন আজকে আমাদের মাঝে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় অনাবৃষ্টি দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দেয়। আমার দিকে মনে করেন, অনাবৃষ্টি দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। সব লোকেরা মুসা আলাইহিস সালামকে বলছেন, ও নবী মুসা, আপনি কি দেখেন না অনাবৃষ্টি দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কষ্ট হচ্ছে মানুষগুলা, কষ্ট হচ্ছে প্রাণীগুলা, আপনি চলেন একটু দোয়ার ব্যবস্থা করেন। মুসা আলাইহিস সালাম বলেন, চলো সবাই চলো, একসাথে চলো, আমার সাথে চলো, পাহাড়ে চলো।
সব মানুষ রেডি হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে পাহাড়ে যাবেন, চলে গেছেন, যাচ্ছেন পথিমধ্যে আল্লাহর নবী হযরত মুসা ডাক দিয়ে বলেন, আমার সাথীরা,
আমি এখন তোমাদের মাঝে একটা ঘোষণা দিচ্ছি। ঘোষণাটা হলো এই, যারা জীবনে পাপ করেছো, অন্যায় অপরাধ করেছো, তারা আমার সাথে কেউ পাহাড়ে যেতে পারবে না। যারা অন্যায় অপরাধ করেছো, তোমরা আমাদেরকে ছেড়ে তোমরা চলে যাও, আমাদের সঙ্গে চূড়ান্ত গন্তব্য পর্যন্ত তোমরা যেতে পারবে না।
হযরত মুসা আলাইহিস সালামের এক নম্বরের এই এলান যখন শুনছে, যে মানুষগুলা যাইতেছিল হযরত মুসা আলাইহিস সালামের সাথে, মাঝ পথে গিয়ে অর্ধেক মানুষ বিদায় নিয়ে চলে গেছে, নাই, অর্ধেক মানুষ বিদায় নিয়ে চলে গেছে। পিছনে ফিরে হযরত মুসা আলাইহিস সালাম তাকায় দেখে
আমার অর্ধেক সাথী নাই। আবার পাহাড়ের কাছাকাছি যাহা মাত্র পৌঁছে গেছে, মুসা আলাইহিস সালাম আবার ডাক দিয়া বলেন, শোনো, আমি মুসা তোমাদেরকে বলছি, আমাদের মাঝে যারা অপরাধী আছো, পাপী যারা আছো, তোমরা আমাদেরকে ছেড়ে চলে যাও।
দুই নম্বর হযরত মুসা আলাইহিস সালাম যখন এই বয়ানটা দিয়ে তিনি এলান দিয়ে দিলেন, তাকায় দেখে দুই নম্বরের এলানের পরে হযরত মুসা আলাইহিস সালাম তাকায় দেখে পিছনে আর কেউ নাই। মনে হয় অনেক সময় আমাদের মসজিদ গুলাতে দেখা যায়
ফজরের নামাজ রাখতে ইমাম সাহেব আর মুয়াজ্জিন আছে, আর বাকি তামাম মুসল্লিগুলা বাড়িতে আরামে ঘুমাইতে আছে। এমন অনেক মসজিদ আমাদের সমাজে আছে না না?
বাসারা ইমাম সাহেব বলে, কি ব্যাপার নামাজ আলেন না কেন? রাতের বেলা ঘুম হয় নাই, রাতের বেলা ঘুম হয় নাই। হুজুর ঘুম হয় না এখন রাতের বেলা। আরে ঘুম হবে কেমন করে? হয়তো রাত 12টা পর্যন্ত টেলিভিশনের টক শো দেখে, আর না হয়তো এই গজবটা হাতের
মধ্যে নিয়ে রাত 12টা 1টা পর্যন্ত 2টা পর্যন্ত পার করে দেয়। যখন শেষ রাইতে আল্লাহ রহমত নাজিল করেন, ওই সময় সে ঘুমায়া থাকে। কোন দিক দিয়া মুয়াজ্জিন ফজরের আযান দেয় তার কোনো খবর থাকে না। মসজিদের সঙ্গে লাগা বাড়ি, পুরা একটা হরেন তার বাড়ির দিকে দেওয়া আছে, এরপরও ঘুম ভাঙে না। কারণটা হলো সময় মতো ঘুমায় নাই। অথচ আল্লাহ নবী বলেন, শোনো, এশার নামাজের পরে হালকা পায়চারি করে তোমরা ঘুমায় পড়ো, রাত শেষ হলে তোমরা ঘুম থেকে জেগে যাও, আল্লাহর রহমত পাওয়ার জন্য তাহাজ্জুদের জন্য যায় নামাজে দাঁড়িয়ে যাও।
এই আমলটা কিছুটা হলো আমাদের মাদ্রাসা ছাত্ররা করে, বিশেষ করে হেফজখানা ছাত্ররা।
কথা ঠিক কিনা?
হযরত মুসা আলাইহিস সালাম 2 নম্বরের এলান যখন দিলেন, লক্ষ্য করেন, অপরাধী থাকলে চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাম তাকায় দেখেন, হায় আল্লাহ, তিনি দেখেন আমার পিছনে একজন মুক্তাদি ছাড়া, একজন সাথী সঙ্গী ছাড়া আর কেউ নাই। পিছনে মাত্র একজন, বাকি সব পালায়া গেছে। মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, ভাই আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি জীবনে কোনো গুনাহ করো নাই? তুমি কি জীবনে কোনো পাপ আর অন্যায় করো নাই? ও ভাই, নাম হলো তার বারখ। কিতাবের মধ্যে এসেছে মুসা আলাইহিস সালামের সাথীর নাম হলো বারখ। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, ও ভাই, তুমি কি জীবনে কোনো গুনাহ করো নাই? সবাই চলে গেল, তুমি কেন যাও নাই? বারখ ডাক দেয়া বলেন, আল্লাহর নবী মুসা, আমার জানা মতে গুনাহ করি নাই, তবে একদিনের ঘটনা একটা ঘটে গেছিল। আপনি একটু আমার চেহারার দিকে, আপনি আমার চোখের দিকে একটু তাকান তো দেখি। মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন তার চেহারার ভিতরে চোখের যে জায়গাটা, এই যুবকেরা খেয়াল করো, আসছে একেবারে গুরুত্বপূর্ণ, চোখের যে জায়গাটা খাল হয়ে আছে, চোখের জায়গায় চোখ নাই। অন্ধ মানুষ চোখ দিয়া কিচ্ছু দেখে না, অন্ধ মানুষ আবার গুনাহ করবে কেমন করে? কথা বলেন। কিন্তু বেচারা অন্ধ না, তিনি ডাক দেয়া বলেন, ও আল্লাহর নবী মুসা, আমি রাস্তা দিয়ে একদিন যাইতেছিলাম, ভালো করে শুনবেন, আমি রাস্তা দিয়ে একদিন যাইতেছিলাম, যাওয়ার সময় আমি চলতে গিয়া পথের মধ্যে আমি হাঁটতেছিলাম, হাঁটতে গিয়ে এক পর্যায়ে আমি তাকায় দেখি এক বাড়িওয়ালা তার বাড়ির দরজাটা খোলা রেখে দিয়েছে। আমি বরফ নিজেকে কন্ট্রোল করতে না পেরে, সামলাইতে না পেরে আমি একটু উঁচা হয়া আমার চোখগুলাকে আমি উঁচা করে তার বাড়ির দিকে একটু নজরটা দিয়ে দিলাম। নজর দেওয়ার পর ঘরের ভিতরে কি আছে আমি কিচ্ছু বুঝতে পারি নাই, ঘরের ভিতরে কি আছে কি নাই আমি কিচ্ছু বুঝতে পারি নাই।
কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে আমার কাছে মনে হলো, এবার তুমি একজন মানুষের ঘরের দরজা না হয় খোলা ছিল, তুমি কেমন করে তার ঘরের ভিতরে নজর দিতে পারলে? ও নবী মুসা,
আমি আমার এই নিজের হাতে, আমার নিজের হাতে আমি আমার চোখ উপড়ে নিয়ে নিজের হাতে চোখ আমি তুলে নিয়ে জমিনে ফেলায় দিয়েছি। চিৎকার করে বলে বলেন না আল্লাহু আকবার।
সে অপরাধ করেছে, বুঝতে পেরেছে, গুনাহ করেছি। ও নবী মুসা, আমি বুঝতে পেরেছি আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, নিজের হাতে আমি আমার চোখগুলাকে উপড়ে ফেলে
জমিনে ফেলায় দিয়েছি। এবার আপনি বলেন আমার এটা পাপ হয়েছে কি হয় নাই, অন্যায় হয়েছে কি হয় নাই? হযরত
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ ভাই বারখ, এটা তেমন কোন পাপ নয়, অন্যায় নয়। এরপর তুমি অনুশোচনা করতে গিয়া পাপ আল্লাহ তাআলার দরবারে
ক্ষমা চাইতে গিয়া তুমি যেই কায়দাটা অবলম্বন করেছো, নিজের চোখগুলাকে পর্যন্ত তুমি ছুঁড়ে ফেলে দিয়েছ। এবার আমি বলছি, আজকে আমার এই সাথী আর সঙ্গী হওয়ার তুমি একমাত্র যোগ্য। তুমি আল্লাহ পাকের ওলি, আমাকে দোয়া করা লাগবে না, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করো, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ হয়তোবা তোমার দোয়াতে আল্লাহ পাক রহমতের বৃষ্টি দান করে দিয়ে দিবেন।
আমার ভাইরা আমার দিকে খুব ভালো করে মনোযোগ, বারখ মোনাজাত তুললেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানানো শুরু করলেন। ও দয়াময় মালিক আল্লাহ, দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কষ্ট হচ্ছে মানুষগুলার, প্রাণীগুলার। ও মালিক আল্লাহ,
তুমি একটু রহমতের বৃষ্টির ফয়সালা করে দাও না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন।